আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্কটল্যান্ডে তারা কিছু জব ভ্যাকেন্সি পোস্ট করেছে ফর আনস্কিল্ড ওয়ার্কারদের জন্য, এবং সেটা ইন্টারন্যাশনালি হায়ারিং হবে, অর্থাৎ পৃথিবীর যে কোনো দেশ থেকে এখানে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন একটা সার্কুলার যে স্কটল্যান্ডের যে সরকারি ওয়েবসাইট থেকে আমি ডাউনলোড করে এখন আপনাদের সামনে এটা নিয়ে খুব সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলবো, বিস্তারিত একটু আলোচনার চেষ্টা করব। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে পিডিএফ ফাইলটাকে একটু জুম করে নিচ্ছি। ওকে, তো আমরা এখন যদি ডিটেইলস দেখি তো দেখতে পাচ্ছি আমরা প্রথমে দেখতে পাচ্ছেন Scotland job vacancy for unskilled worker এবং ইন্টারন্যাশনাল হায়ারিং। এরপরে দেখবো আমরা জব সামারিতে কি কি আছে। তো এখানে ডিটেলস দেখতে পাচ্ছি আমরা জব টাইটেল, জব টাইটেল হচ্ছে আনস্কিল্ড ওয়ার্কার, লোকেশন হচ্ছে স্কটল্যান্ডে। তো স্কটল্যান্ডে দেখতে পাচ্ছেন ডান পাশে কতগুলো সিটির নাম এখানে দেওয়া আছে। তো এই সিটিগুলোতে তাদের মূলত লোকজন লাগবে। এরপরে দেখতে পাচ্ছি আমরা নাম্বার অফ পজিশন, অর্থাৎ কতজন লোকজন এখানে লাগবে। তো দেখতে পাচ্ছি এখানে প্রাথমিকভাবে ষোলো হাজার তিনশো সাতাশ জন লোকজন লাগবে। এরপরে দেখতে পাচ্ছি কোম্পানি মেজর এমপ্লয়ার্স, অর্থাৎ কোন কোন কোম্পানি টোটাল ষোলো হাজার তিনশো সাতাশ জন লোক নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কোম্পানির নাম, আমি আর সবগুলো বলছি না, আপনারা একটু দেখে নেবেন। তো মূলত এই কোম্পানিগুলোতে তারা লোক হায়ার করবে বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন সেক্টরে, বিভিন্ন ক্যাটাগরিতে। এরপরে দেখতে পাচ্ছি অ্যাপ্লিক্যান্ট টাইপ, অর্থাৎ আপনার অ্যাপ্লিক্যান্ট টাইপটা কেমন হতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে তারা বলে দিয়েছে ইন্টারন্যাশনাল অ্যাপ্লিক্যান্টস welcome, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে এখানে অ্যাপ্লিকেশন করে তাদের স্কটল্যান্ডে যেতে পারবেন। এরপরে দেখব আমরা এমপ্লয়মেন্ট টাইপ, অর্থাৎ আপনার যে কাজের ধরনটা সেটা কেমন হবে। তো দেখতে পাচ্ছি আমরা সেটা আপনার ফুল টাইমও হতে পারে অথবা সিজনালও হতে পারে, অথবা আপনার কাজের ধরনটা ফিক্সড টার্ম কন্ট্রাক্টেও হতে পারে। এরপরে দেখতে পাচ্ছি আমরা ভিসা সাপোর্ট, অর্থাৎ ভিসা সাপোর্ট আপনাকে কে দিবে। তো ভিসা সাপোর্টটা মূলত আপনাকে এমপ্লয়ার অর্থাৎ কোম্পানি থেকে স্পন্সরের মাধ্যমে দেওয়া হবে। U K skilled worker visa includes some unskilled roles, অর্থাৎ আপনাকে সম্পূর্ণ ভিসার যে প্রসেসিংটা, ভিসার যত সাপোর্ট প্রয়োজন হয় সম্পূর্ণ ভিসা সাপোর্টটা আপনাকে তারা কোম্পানি থেকে প্রোভাইড করবে। এরপরে দেখতে পাচ্ছি আমরা আপনার ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, অর্থাৎ আপনার ভাষাগত দক্ষতা এখানে কি লাগবে। তো দেখতে পাচ্ছি এখানে বেসিক ইংলিশটা আপনাকে জানতে হবে, তাহলে আপনি এখানে জব করতে পারবেন। কমিউনিকেশন করার জন্য যে ইংলিশটা সেটা আপনাকে জানতে হবে। এরপরে দেখতে পাচ্ছি আমরা স্যালারির বিষয়টা, অর্থাৎ এখানে আপনাকে মিনিমাম।
এক হাজার পাঁচশো পাউন্ড থেকে দুই হাজার তিনশো পাউন্ড প্রতি মাসে দেওয়া হবে। তো আমরা যদি বাংলাদেশি টাকায় একটু ক্যালকুলেশন করি পনেরোশো পাউন্ড দিয়ে, ওকে, তো আমরা দেখতে পাচ্ছি পনেরোশো পাউন্ড এটা বাংলাদেশি টাকায় হবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো বিরানব্বই টাকা। এটা হবে আপনার যে মিনিমাম স্যালারি সেটা। তো আপনার ম্যাক্সিমাম স্যালারি হবে দুই হাজার তিনশো, দুই হাজার তিনশো যদি আমরা একটু ক্যালকুলেট করি, ওকে, দুই হাজার তিনশো, তো দেখতে পাচ্ছি আমরা এখানে প্রায় দুই হাজার তিনশো হবে। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় তিন লক্ষ সাতাত্তর হাজার পঁয়ত্রিশ বাংলাদেশি টাকা। এটা হবে আপনার যে ম্যাক্সিমাম স্যালারি সেটা। আর আপনার যে মিনিমাম স্যালারি, অর্থাৎ আপনাকে যখন তারা নিয়োগ দিবে নতুন অবস্থায়, তখন আপনাকে যারা তারা যে ফ্রেশার হিসেবে যে স্যালারিটা দিবে, তো সেটা হবে আপনার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো বিরানব্বই বাংলাদেশি টাকা। এবং আপনার ম্যাক্সিমাম স্যালারি হবে তিন লক্ষ সাতাত্তর হাজার পঁয়ত্রিশ বাংলাদেশি টাকা। তো এটা আপনার কখন হবে অনেকে প্রশ্ন করতে পারেন। তো এই স্যালারিটা মূলত আপনার তখনই হবে যখন আপনার কাজের পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনার প্রমোশন হবে বা পদোন্নতি হবে। তো তখন আপনার এটা ম্যাক্সিমাম স্যালারিটা আপনার তখন হবে। এবং আপনি যদি কাজ ভালো করে করতে পারেন আপনার পারফরমেন্সের উপর ভিত্তি করে, তো সেই হিসাবে এটা আপনার ছয় মাস, দুই বছর, এক বছর বা আরো বেশিও লাগতে পারে, এটা শিওর বলা যাচ্ছে না। তবে এটা শিওর থাকতে পারেন আপনার ম্যাক্সিমাম স্যালারি অর্থাৎ ভবিষ্যতে কোনো এক সময় আপনার বেতন হবে তিন লক্ষ সাতাত্তর হাজার পঁয়ত্রিশ বাংলাদেশি টাকা। এবং আপনার যে মিনিমাম স্যালারি অর্থাৎ প্রথম অবস্থায় আপনার স্যালারি হবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো বিরানব্বই বাংলাদেশি টাকা। ওকে, তো আশা করি স্যালারি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আমরা দেখব জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ এখানে কোন কোম্পানিতে কি ধরনের কাজের জন্য তারা লোক হায়ার করবে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা ডিসক্রিপশন একটা অপশন দেখতে পাচ্ছি। ডিসক্রিপশন অপশনে দেখতে পাচ্ছি এখানে কি কি কাজ আছে, কি কি ধরনের কাজ আছে, এবং আমরা দেখতে পাচ্ছি রিলিভেন্ট কোম্পানিজ, অর্থাৎ কোন কোম্পানিতে কি কি কাজের জন্য এখানে লোক নিবে। তো প্রথমটা যদি আমরা একটু লক্ষ্য করি, প্রথমটা দেখতে পাচ্ছি এখানে কতগুলো কোম্পানির নাম দেওয়া আছে। তো প্রথমে দেখতে পাচ্ছি এখানে কাজ হচ্ছে গুডস সর্টিং, অর্থাৎ প্রোডাক্ট সর্টিং, লেবেলিং, warehouse assistants, এই কাজগুলোর জন্য ডান পাশে যে কোম্পানিগুলো আছে এরা মূলত আপনাকে হায়ার করবে। দুই নম্বরে দেখতে পাচ্ছি এখানে ক্লিনিং এর জব আছে, cleaning services in hotels, shopping malls, hospitals. তিন নম্বরে দেখতে পাচ্ছি আমরা হাউসকিপিং সেক্টরে আপনি জব করতে পারবেন এবং কিচেন সাপোর্ট হিসেবে আপনি জব করতে পারবেন বিভিন্ন হোটেলে। চার নম্বরে দেখতে পাচ্ছি আমরা এগ্রিকালচারাল জবস, অর্থাৎ এখানে কৃষিকাজও অ্যাভেলেবল আছে, যেমন আপনি product picking, packing, green house task, এই কাজগুলো আপনি কৃষিকাজ হিসেবে করতে পারবেন। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি আমরা retail loading, unloading and shelf stocking এর যে কাজগুলো আছে সেগুলো আপনি ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে করতে পারবেন। ছয় নম্বরে দেখতে পাচ্ছি এখানে food preparation, event and dish washing সেক্টরে আপনি কাজ করতে পারবেন ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোতে। সাত নম্বরে দেখতে পাচ্ছি এখানে ফ্যাক্টরি ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন ফ্যাক্টরি সাপোর্ট হিসাবে অ্যান্ড বেসিক প্রোডাকশন ওয়ার্ক হিসাবে। এবং আট নম্বরে দেখতে পাচ্ছি সর্বশেষ হোটেল লন্ড্রি, অর্থাৎ লন্ড্রি সেক্টরে কাজ করতে পারবেন, hotel cleaning and guest service support. ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো আশা করি মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন কোন কোম্পানিতে কি কাজের জন্য এখানে লোকজন লাগবে। তো এখন আমরা দেখব ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস, অর্থাৎ এখানে আপনি জব করতে হলে আপনার মিনিমাম যে কোয়ালিফিকেশনস অথবা আপনার কি কি যোগ্যতা লাগবে অথবা কি কি শর্ত আপনার থাকলে এখানে আপনি অ্যাপ্লিকেশন করে তাদের স্কটল্যান্ডে যেতে পারবেন। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে আপনার বয়স হতে হবে একুশ বছর থেকে মিনিমাম, সর্বোচ্চ হচ্ছে পঞ্চাশ বছর হলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। দুই নম্বরে দেখতে পাচ্ছি আপনাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে and ready for manual work, অর্থাৎ ম্যানুয়াল ওয়ার্ক করার জন্য আপনাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছি আমরা বেসিক স্পোকেন ইংলিশ, অর্থাৎ আপনাকে মোটামুটি বেসিক লেভেলে যে ইংলিশ আছে সেটা আপনাকে জানতে হবে এবং স্পোক করতে জানতে হবে। চার নম্বরে দেখতে পাচ্ছি আমরা flexible flexible to work across Scotland, এটার মানে হচ্ছে আপনাকে স্কটল্যান্ডে তারা কি যে কোনো সিটিতে আপনাকে তারা কাজ দিতে পারে, সেজন্য আপনাকে মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখতে বলা হয়েছে। তো এরপরে দেখতে পাচ্ছি আমরা পাঁচ নম্বরে clean police record and health certificate, অর্থাৎ আপনার যে পুলিশ ভেরিফিকেশন যেটা আছে বা পুলিশ ক্লিয়ারেন্স সেটা আপনার পজিটিভ থাকতে হবে এবং আপনার যে হেলথ সার্টিফিকেট আছে সেটাও আপনার মেডিকেল সার্টিফিকেট যেটা সেটাও আপনার পজিটিভ থাকতে হবে। তো এই জিনিসগুলো যদি আপনার থাকে, সবকিছু পজিটিভ থাকে এবং আপনি যদি মনে করেন যে আপনি অ্যাবিলিটি আছে আপনার এই কাজগুলো করার জন্য, এই শর্তগুলো মেনে আপনি কাজ করতে পারবেন, তাহলে তারা আপনাকে welcome করছে, আপনি খুব সহজেই স্কটল্যান্ডে গিয়ে জব করতে পারবেন।
ওকে, এখন আমরা দেখব জব বেনিফিটস, অর্থাৎ এখানে তারা আপনাকে জব বেনিফিটস হিসেবে কি কি সুযোগ সুবিধা দিবে। তো প্রথমেই দেখতে পাচ্ছি আমরা আপনাকে মান্থলি স্যালারি দেওয়া হবে এক হাজার পাঁচশো পাউন্ড থেকে দুই হাজার তিনশো পাউন্ড। তো এটা আমরা সামনে একটু প্রথম দিকে আলোচনা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দুই নম্বরে দেখতে পাচ্ছি আমরা sponsored U K skilled worker visa tier two shortage route, এটা আমরা আলোচনা করেছি, অর্থাৎ আপনাকে ভিসা সাপোর্টটা তারা কোম্পানি থেকে দিবে, এটা সেটাই। এবং তিন নম্বরে দেখতে পাচ্ছি initial accommodation or relocation support, অর্থাৎ আপনার যে থাকা খাওয়ার যে বিষয়গুলো সেগুলো তারা আপনাকে ব্যবস্থা করে দিবে। এবং চার নম্বরে দেখতে পাচ্ছি, চার নম্বরে এবং পাঁচ নম্বরে কিছু সুযোগ সুবিধা আছে, এগুলো আপনাকে তারা তাদের যে কোম্পানি আছে সেই কোম্পানি থেকে, যেমন U K health coverage and national insurance benefits. পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি legal rights protection, paid holidays and fair scheduling, অর্থাৎ এই সুযোগ সুবিধাগুলো আপনি ইউকে যে গভর্নমেন্ট আছে তাদের যে নিয়ম নীতি আছে সেই নিয়ম নীতি অনুযায়ী তারা আপনি এই কোম্পানি থেকে আপনি জব বেনিফিটস হিসেবে এই সুযোগ সুবিধাগুলো আপনি পেয়ে যাবেন। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন কোন কাজের জন্য কোন কোম্পানিতে কি ধরনের কাজ আছে, কোন কোম্পানিতে লোক নেবে। মোটামুটি একটা বিস্তারিত ধারণা আসলে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অথবা আপনাদের যদি কোনো হেল্প প্রয়োজন মনে করেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। তো আপনারা চাইলে যে কোনো একটাই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।